বিসমিল্লাহির রহমানির রহিম। ভাষানটেক থানাধীন পশ্চিম ভাষানটেক দেওয়ানপাড়া এলাকার ভূমিদস্যুদের হাত থেকে নিস্তারের লক্ষ্যে সংবাদ সম্মেলনে ঢাকা রিপোর্টার্স ইউনিটি সাগর রুনি মিলনায়তনে উপস্থিত সাংবাদিক প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আঙ্কেল, আর একটু চাপে যান তো আপনার সীমানা। আপনি বলেন।
আজকে সাংবাদিক সম্মেলনে উপস্থিত আছেন আমাদের এই অত্র জমির মালিক আমার বড় ভাই শ্রদ্ধেয় জনাব নিজামুদ্দিন আহমেদ, উপস্থিত আছেন আমার আরেক ছোট ভাই মোহাম্মদ স্বপন। আমি খন্দকার আব্দুল হাই ফারুকী, ইসলামী ঐক্যজোটের মজলিসে শুরার সদস্য ও কার্যনির্বাহী কমিটির যুগ্ম মহাসচিব। বিগত সরকারের আমলে বারবার কারা নির্যাতিত ও ষড়যন্ত্রের শিকার। এই সরকার সুযোগ নিয়ে কতিপয় ভূমিদস্যু বিভিন্ন থানায় আমার বিরুদ্ধে মামলা মোকদ্দমা করে আমার বসত ভিটা আমার বসত ভিটা হোল্ডিং নম্বর তেতাল্লিশ বাই কে বাই এক পশ্চিম ভাষানটেক বেহাত করার চেষ্টায় লিপ্ত রয়েছে। তার এই ধারাবাহিকতায় বিগত সরকারের আমলে ভূমিদস্যুদের উক্ত চক্রটি নিদারুণ হয়রানি করে, আমাকে নিদারুণ হয়রানি করে। আমাদের বিগত পঞ্চাশ বছর যাবৎ ভোগ দখল করে আসা সম্পত্তি থেকে আমাদেরকে নতুন ষড়যন্ত্রের মাধ্যমে উচ্ছেদ করার চেষ্টা করতেছে। উক্ত চক্রের প্রধান হোতা মান্নান মীরের নেতৃত্বে হান্নান আলী জোয়ারদার, আব্দুল মান্নান মীর কথিত নৌবাহিনীর অবসরপ্রাপ্ত কর্মকর্তা দাবি করে এই ধরনের অপকর্মের সাথে লিপ্ত রয়েছে। উক্ত চক্রটি দেশের প্রচলিত আইন আদালতের তোয়াক্কা না করে এবং কোর্টের আদেশ অমান্য করে আমাদের।